সৌদি আরবে ইদানিং অপহরণ, এই অপহরণকারী বা যারা অপহরণ করে তারাও কিন্তু বাংলাদেশি। অপহরণটা কিভাবে করে আমি আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করতেছি এবং এই বিষয়ে আপনাদের করণীয় কি সেটাও একটু আপনাদেরকে ধারণা দেব। আর দ্বিতীয়ত, আপনারা যারা অপহরণ হয়েছেন, আপনাদের সাথে আমার যোগাযোগ নাই, কিন্তু আপনাদের ভিডিওগুলো যারা বানাইতেছে বা আপনাদের বিষয়ে যাদেররা এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে দিতেছে তাদের কাছেও একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভুল রাস্তায় যাইতেছেন, আপনাদের দায়িত্বশীল বা যে আচরণ হওয়া উচিত বা দায়িত্বশীল যে কাজটা আপনাদের করা উচিত মনে হয় এটা আপনারা করতেছেন না। তো যাই হোক, আজকে কথা বলবো সৌদি আরবে গাড়ির ড্রাইভারদেরকে অপহরণ করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে তাদেরকে মুক্তিপণ আদায়ের পরিবারের কাছ থেকে একটা সংখ্যা দশ লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ টাকা মুক্তিপণ চাইতেছে। এই বিষয়ে কি করবেন, কি করা উচিত, কতটুকু সচেতন থাকা আপনার জরুরি। সর্বপ্রথম সৌদি আরবে যারা গাড়ি চালান, কোম্পানির গাড়ি প্রত্যেকটা গাড়ির মধ্যে জিপিএক্স আছে এবং আপনি চাইলে আপনার গাড়ির মধ্যে জিপিএক্স লাগাইতে পারেন। জিপিএক্সটা এমনভাবে লাগাইবেন যেন কেউ না জানে, আর জিপিএক্সটা ব্যাটারি থেকে সরাসরি কানেক্ট দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এখন আধুনিক যুগ, কিছু লাইভ ক্যামেরা আছে, কিছু লাইভ ক্যামেরা আছে, আপনি এই ক্যামেরাটা আপনার মোবাইলে ফিট করার চেষ্টা করবেন। আর যদি ক্যামেরা নাও লাগাইতে পারেন, তাও আপনি আপনার যেই পিছনে তাকানো যে গ্লাস, এই গ্লাসের কাছে আপনি অন্তত এই মার্কেট থেকে কিছু কম্পিউটারের ক্যামেরা আছে, আপনি আমরা তো এখন ল্যাপটপের যুগে চলে আসছি, কিছু ডেস্কটপের ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো গাড়ির সাথে আপনি কানেক্ট করতে পারবেন ইজিভাবে। এই ক্যামেরাগুলো আপনারা কানেক্ট করবেন। এরপরে দেখুন, ভাতাতে আপনারা যে সমস্ত জায়গায় পার্কিং করেন বা যেখান থেকে আপনাকে ভাড়া নেওয়া হয়, এখন সৌদি আরবের যেই পরিস্থিতি, আপনি টয়লেট ছাড়া টয়লেট ছাড়া প্রত্যেকটা জায়গার মধ্যে, সৌদি আরবের এখন টয়লেট ছাড়া প্রত্যেকটা জায়গার মধ্যে ক্যামেরা আছে। আমি যে অফিসে এখন বসে বসে কথা বলতেছি, এইখানেও কিন্তু ক্যামেরা আছে, আমার কথাগুলোও কিন্তু রেকর্ড হচ্ছে। আমার এখানে ক্যামেরা অলরেডি দুইটা, একটা এই দিক থেকে দরজা দিকেও ঢুকতে তাকে দেখাবে, আর একটা এই দিক থেকে সামনের যে দুইটা রুম আছে ওই দুই রুমে যাওয়ার সময় কে যাইতেছে, কারা যাইতেছে সেটা রিসিভ করবে। এখন আসুন, প্রথম যে লোকটাকে অপহরণ করা হয়েছে ওইখানে গাফলতি ছিল, আমি ক্লিয়ার করি, ওইখানে গাফলতি ছিল। আপনি যেই জায়গা থেকে আপনি অপহরণ হয়েছেন ওই জায়গার আশেপাশে প্রচুর ক্যামেরা আছে। আপনি যে লোকগুলাকে নিয়ে গেছেন ওই ভিডিও ফুটেজটা আপনার বাইর করা দরকার ছিল। দুই, আপনি যেই রাস্তা দিয়ে গেছেন, কত মিনিটে গেছেন, কত তারিখে গেছেন, এই তারিখটা আপনারা পুলিশের কাছে, রিয়াদ পুলিশ বা সৌদি আরবের যে পুলিশ প্রশাসন আছে, আপনারা দূতাবাসের মাধ্যমে, হয়তো আপনার কথা তেমন একটা মাথায় নেবে না পুলিশ, কিন্তু দূতাবাসের মাধ্যমে আপনাদের উচিত ছিল সবাই মিলে, যারা ড্রাইভার আছেন বা যারা গাড়ি চালান, সবাই মিলে আপনারা দূতাবাসে অভিযোগ করা যে হ্যাঁ এটা বাস্তব, এইভাবে আমাদেরকে তারা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারা এক সময় আমাদেরকে অপহরণ নামে চালিয়ে দিয়ে তারা আমাদের ফ্যামিলি পরিবারের কাছে টাকা আদায় করে। এখন প্রথম জনে যদি এই কাজটা করত তাহলে অপহরণকারীরা ধরা পড়ত। দ্বিতীয় জন এখন অপহরণ হয়েছে, এরপরও যদি আপনারা চুপ থাকেন তাহলে কালকে আপনিও অপহরণ হবেন, আমিও হব, হব না যে কোনো কথা না, লোভে পাপ, পাপে মৃত্যু। আর বিশেষ করে যারা আপনাকে লোভ দেখাইবে, বেশি টাকা দিবে বলছেন, বা আপনি যেই টাকাটা চাইছেন এই টাকাতে তারা রাজি হয়ে গেছে গাড়িতে ওঠার জন্য। যেমন আমি জিজ্ঞাসা করলাম, ভাই আমি ভাতা থেকে সোলাই যাব, কয় টাকা? একটা নির্ধারিত ভাড়া হয়েছে কত, মনে করেন তিরিশ টাকা। এখন আপনি চাইছেন পঞ্চাশ টাকা, তারা রাজি হয়ে গেছে, তারা বলছে না একটু কম নেন, পরে উঠে গেছে। মনে করবেন যে এরা এরাই অপহরণকারী, কারণ এদের টাকার আপনার কাছ থেকে নিবে, আপনাকে দিবে না। এজন্য চল্লিশ টাকাটা পঞ্চাশ টাকা দিয়ে হলেও তারা আপনার সাথে যাবে। এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। আর আপনাদের সচেতন হওয়াটা অনেক জরুরি। আর বিশেষ করে চেষ্টা করবেন গাড়িতে উঠলে তিন চারজন উঠলে একটা সেলফি তোলার জন্য, সেলফিটা সাথে সাথে গ্রুপে আপনার বন্ধুবান্ধবের কাছে ফাটাই দিবেন। এই জিনিসটা কিন্তু অনেক কাজে আসবে। এরপর আসেন, এখন নতুন করে যে লোকটা অপহরণ হয়েছে এই লোকটাকে নিয়ে আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন বা যারা সৌদি আরবে নিউজ করেন, সাংবাদিকতা কাজ করেন, তারা সবাই মিলে এই লোকটাকে নিয়ে দূতাবাসে গিয়ে এই অভিযোগটাকে ছোট্ট করে না দেখে বড় মাপের অভিযোগ করে এই লোকটা কোন জায়গা থেকে অপহরণ হয়েছে, ভাতা কোন জায়গা থেকে, ওইখানের ক্যামেরা ফুটেজ এবং এই এই লোকটা কোন রাস্তা দিয়ে গেছে, কোন কোন ইশারাতে দাঁড়াইছে, কোন রাস্তা দিয়ে যাওয়ার পরে সে অপহরণ হয়েছে ওই রাস্তার ক্যামেরার ফুটেজগুলো চেক করলে অপহরণকারীর সামনের জন পিছনের যদি লোকগুলোর ছবি নাও আসে, সামনের সিটে যে লোক বসছে তার ছবি অবশ্যই পাওয়া যাবে এবং ওই ছবি অনুসারী এই লোকটাকে উদ্ধার করা সম্ভব। আমি জানি হ্যাঁ, অপহরণকারীরা এক এক জায়গা থেকে এক এক জায়গায়, অন্য জায়গা থেকে অন্য জায়গায় তারা রুম চেঞ্জ করে বা তারা এটা প্ল্যান করে করে, এস তারা ভাড়া নিয়ে করে, আমি বুঝি। কিন্তু তারপরও যেই জায়গায় আপনাকে অপহরণ করা হয়েছে, যেইখান থেকে যেখানে নিয়ে গেছে, এখন প্রত্যেকটা সৌদি আরবের সিটিতে যেই কোনো জায়গার মধ্যে ক্যামেরার অভাব নাই। তাহলে আপনাদেরকে কি করতে হবে? এগুলা পুলিশের প্রশাসনের কাছে বলতে হবে যে দেখ, এইভাবে কিন্তু আমাদের অনেক মানুষ অপহরণ হইব, তোরা আমাদেরকে হেল্প কর। রিয়াদ দূতাবাসকে নিয়ে এই বিষয়ে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। এরপর আসেন, আপনি যে শুধু সৌদি আরবে এই মামলা করবেন তা না, আপনি যেই যে নাম্বারগুলাই আপনি টাকা দিচ্ছেন এই নাম্বারগুলো সহ বাংলাদেশে দ্রুত, মানে যে এই সার্ভিসটা দ্রুত যেন চালু করে এই যেই নাম্বারগুলোতে টাকা নেওয়া হয়েছে এই নাম্বারগুলো যেন জব্দ করা হয়। নাম্বারগুলো জব্দ করে যার নামে আছে, ধরেন টাকা অপহরণকারী আমার কাছে পাঠাইছে, সর্বপ্রথম আমারে পিটাইতে হইব। আমার কথা বুঝছেন, অপহরণকারী টাকা আমার কাছে পাঠাইছে, তার পরিবারে কেউ না, আমি মনে করেন দোকানদার, আমার কাছে পাঠাইছে, আমার কাছ থেকে তারা নিয়ে গেছে। এখন যেই হোক টাকাটা যার অ্যাকাউন্টে গেছে, যেই আকামাত, যেই আইডি কার্ডে হোক, যেই নামে সিম কার্ডটা আছে, সিম কার্ডটা বন্ধ করে আলাইছে, কিন্তু যেই নামের মধ্যে আছে ওই লোকটাকে অ্যাটাক করলে অপহরণকারী বাইরে আসবে। কারণ অপহরণকারী অপরিচিত নাম্বারে তো টাকা দেবে না, টাকা দিবে হয় তার এলাকার বাজারে বিকাশে ব্যবসা করে যারা তাদেরকে, অথবা তার পরিবারের অন্য সদস্যর কাছে, অথবা সে কোনো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করছে। একটা না একটা তো বিকাশ, যেহেতু বিকাশে টাকা নিছে, তার মানে হচ্ছে সে এইভাবে টাকাটা নিতে হবে, এছাড়া তো আর তার কাছে কোনো সুযোগ নেই। তো এজন্য বাংলাদেশেও এটা নিয়ে কথা বলতে হবে এবং সৌদি আরবও এই যে প্রশাসনকে এবং পুলিশকে এটা জানাইতে হবে। এটা নিয়ে আপনারা যদি চুপ করে থাকেন তাহলে বিশাল বড় একটা সমস্যা হইতে পারে। এজন্য আপনাদের উচিত হইব যে এই মুহূর্তে আপনাদের লুকে দাঁড়াতে হবে, না হলে কিন্তু আপনাদের বিশাল আকারে সমস্যা হয়ে যাবে।